জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল হ্যাজ BORDER FORCE ACADEMY। তোমাদের সামনে যে WBP আবগারি পুলিশের নতুন নিয়োগ 2024-এ, যেখানে তোমরা মেল আর ফিমেল বহু প্রার্থী অপেক্ষা করছো 2019 সাল থেকে। 2019-এর পর আর রিক্রুটমেন্ট বন্ধ আছে, এবার 2024-এর পালা। 2024-এ যে রিক্রুটমেন্টটি করাচ্ছে মাধ্যমিক পাশে তোমাদের কিন্তু প্রত্যেকে আবেদন করতে পারবে, মেল আর ফিমেল। 2019-এ ফর্ম ফিল আপ হয়েছে এবং অনেকজন সিলেক্টেড হয়ে তোমরা চাকরিও করছে। আর কোনো আবগারি পুলিশের ভ্যাকান্সি বার হচ্ছে না, এটা প্রশ্ন থাকছে। এবার আবগারি পুলিশের ভ্যাকান্সি বার হচ্ছে তোমার 3502টা ভ্যাকান্সি বার হচ্ছে। আমি তোমায় দেখাচ্ছি পরীক্ষার নিয়ম পরিবর্তন, যেখানে বয়স, যোগ্যতা, পরীক্ষার তারিখ সম্পূর্ণ আলোচনা করছি এই ভিডিওটিতে। ভিডিওটি সম্পূর্ণ দেখো, যারা আবগারি পুলিশের স্বপ্ন দেখছো তারা ভিডিওটি সম্পূর্ণ দেখবে। আর আমি বারংবার করে রিকোয়েস্ট করছি, যারা চ্যানেলে নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমি টোটাল তোমাদের ড্যাশবোর্ডে দেখাবো, তারপর অফিসিয়াল যেটা বেক আপডেট সেটি তোমাদের সামনে শো করাবো। আসল প্রত্যেকের বোঝা গেছে পরীক্ষার নিয়ম খুব বিরাট পরিবর্তন, তোমরা WBP কনস্টেবলই দেখতে পারলে। এবার আবগারি পুলিশের একটা বিরাট নিয়ম পরিবর্তন, আবেদনের ডেট সহ তোমাদের উল্লেখ করে দিচ্ছি। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ যেটা তোমাদের WP excise constable বলা হয়, সেটাকে আবগারি পুলিশ বলা হয়। এখানে দেখতে পাচ্ছ 2024-এর যেখানে কনস্টেবলের ভ্যাকান্সি 3000 এবং এএসআইয়ের ভ্যাকান্সি তোমাদের কিন্তু 4031টি ভ্যাকান্সি। এবার এখানে দেখতে পাচ্ছ এসআই যেটা ভ্যাকান্সি থাকছে সেটা 51টা ভ্যাকান্সি। টোটাল তোমাদের এখানে টোটাল তোমাদের 3500 প্লাস ভ্যাকান্সি কিন্তু পাবলিশ হচ্ছে। 3500 প্লাস ভ্যাকান্সি কিন্তু পাবলিশ হবে। তোমরা যারা যোগ্য হবে প্রত্যেকে আবেদন কিন্তু করতে পারো। এখানে আমি তোমাদের দেখাচ্ছি যে যারা যোগ্য হবে প্রত্যেকে আবেদন করবে। এখানে মেল আর ফিমেল প্রত্যেকেরই ডাটাটি আমি ক্লিয়ার করছি। এখানে তোমরা জানো যে WP যেটা নিয়োগ চলছে, WP কনস্টেবলের তোমাদের ফর্ম ফিল আপ হয়েছে, এবার পরীক্ষার পালা। যেখানে তোমরা জানো যে একটি মাত্র পরীক্ষার মাধ্যমে নিয়োগ করাবে। তাহলে আবগারি পুলিশের কি একটি পরীক্ষা হবে না দুটি পরীক্ষা হবে, এটা নিয়ে বহু মনে প্রশ্ন থাকছে। এই ভিডিওটি দেখো, আমি এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ডাটা ক্লিয়ার করছি। আবেদনের তারিখ, আবেদনের শেষ তারিখ, সম্পূর্ণ কিছু A to Z এই ভিডিওতে তোমরা পাবে। এই ভিডিওটি দেখার পর কোনো আবগারি বা এক্সাইজ কনস্টেবল নিয়ে আর ভিডিও দেখার কোনো প্রয়োজন পড়বে না। আমি টোটালি এই ভিডিওতে ড্যাশবোর্ডে আলোচনা কিন্তু করছি। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাবে যেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা, এখানে শিক্ষাগত যোগ্যতা তোমরা মাধ্যমিক পাস। আর যারা এএসআই এবং এসআইয়ের জন্য আবেদন, এসআইয়ের জন্য যারা আবেদন করবে, যারা এসআইয়ের জন্য তাদের ক্ষেত্রে তোমাদের বিএ মানে অর্থাৎ গ্র্যাজুয়েশন পাস করতে হবে। আর যারা এএসআই পদে আবেদন করবে তাদের ক্ষেত্রে তোমাদের যারা এইচএস পাস করবে তারা কিন্তু প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে পারবে এইচএস পাসে। এখানে দেখতে পাচ্ছ যেটা বয়স, এটা ধরা হবে বয়স তোমাদের 18 থেকে 27। এখানে অনেকজনের মনে প্রশ্ন থাকবে যে 2019-এর পর আর তো রিক্রুটমেন্ট হয়নি, 2019-এর পর আর রিক্রুটমেন্ট হয়নি, এবার রিক্রুটমেন্ট হচ্ছে তোমাদের 2024-এ। তাহলে 2024-এ যে রিক্রুটমেন্টটি হচ্ছে এইখানে তাহলে করোনার কারণে কি বয়সের এজ লিমিটে ছাড় দেওয়া হবে, সেটি এখনও কোনো অফিসিয়ালি তোমাদের অ্যানাউন্সমেন্ট কিন্তু করেনি। সেই হিসাবে তোমাদের বয়সটি 18 থেকে 27-এর মধ্যেই থাকছে। যেহেতু অফিসিয়াল কোনো নোটিশ পাবলিশ করেনি সেই হিসাবে তোমাদের বয়সটি 18 থেকে 27-এর মধ্যেই থাকছে।
এখানে যারা এসসি এসটি প্রার্থী তারা কিন্তু 5 বছরের ছাড় পাবে, ওবিসি হয়ে তাহলে 3 বছরের বয়সের ছাড় পাবে। এখানে অ্যাপ্লিকেশন ফিস যেখানে 220 টাকা দিতে হবে যারা ইউআর জেনারেল প্রার্থী রয়েছে, আর এসসি এসটি হয়ে থাকলে ওমেন ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে 20 টাকা আবেদনের মূল্য দিতে হচ্ছে, ওমেন ক্যান্ডিডেটকেও আবেদন দিতে হচ্ছে। এখানে সিলেকশন প্রসেস কী এখানে দেখতে পাচ্ছ, এখানে নিয়োগ প্রক্রিয়া হচ্ছে প্রথমত প্রিলিমিনারি এক্সাম দেবে। প্রিলিমিনারি যারা এক্সাম দেবে তারা পিএমটিতে ডাক পাবে এবং পিইটিতে ডাক পাবে টেস্ট। এটা হচ্ছে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট আর ফিজিক্যাল অ্যাফোসিয়েশন টেস্টে তোমরা ডাক পাচ্ছ। এখানে যারা উত্তীর্ণ করবে তাদের ইন্টারভিউ থাকবে। ইন্টারভিউর মাধ্যমে টোটাল তোমাদের এই দুটার মাধ্যমে তোমাদের কোনো ফাইনাল বেসিক মেরিট তৈরি করবে। তোমরা এটুকুই জানো যে তোমাদের যেহেতু তোমাদের কলকাতা WBP পুলিশে একটি মাত্র পরীক্ষা আছে এবং তোমাদের জানো যে কেপির ভ্যাকান্সি মানে কলকাতা পুলিশের ভ্যাকান্সিতে আবার দুটি পরীক্ষা হচ্ছে। তোমাদের মনে এগুলো প্রশ্ন ঘোরাফেরা করছে, আমি ডাউটটি তোমাদের ক্লিয়ার করে দিচ্ছি। এখানে যেটি তোমাদের প্রিলিমিনারি এক্সাম হচ্ছে না, প্রিলিমিনারি এক্সাম তোমাদের জানো তোমাদের 100-র মধ্যে একটা প্রিলিমিনারি এক্সাম দিতে হয়, 100-র মধ্যে পরীক্ষা দেবে, যেখানে তোমরা এক্সাম টাইম পাবে 1 ঘন্টা। এখানে এক্সাম টাইম পাবে 1 ঘন্টা। এটা হলো ওএমআর বেসড এক্সাম হয়। এখানে নেগেটিভ মার্ক, 4টা প্রশ্ন ভুল করলে প্রাপ্ত নম্বর থেকে 1 নম্বর কেটে নেবে। এখানে তুমি যদি পরীক্ষার হলে 4টা অপশান ভুল করো তাহলে তোমাদের 4টা প্রশ্ন ভুল করলে 1 নম্বর কাটবে। এটা মাল্টি চয়েস প্রশ্ন কিন্তু থাকবে, তোমাদের 4টি প্রশ্ন দেওয়ার উত্তর অপশান থাকবে, সেখান থেকে সঠিক উত্তর বেছে নিতে হবে। এখানে আমরা দেখবো যেটা এক্সাম প্যাটার্ন, এক্সাম প্যাটার্ন কী রয়েছে, জেনারেল অ্যাওয়ারনেস থাকবে আর রিজনিং থাকবে 50টা কোশ্চেন, আর তোমাদের টেস্ট ল্যাঙ্গুয়েজ 50টা, টোটাল 100টা। এখানে 100টা প্রশ্ন থাকবে। এখানে জেনারেল অ্যাওয়ারনেস আর রিজনিং থাকছে এবং টেস্ট ল্যাঙ্গুয়েজ, এর উপরে পুরো ফোকাস করো। তোমরা যারা আবগারি পুলিশের জন্য অপেক্ষা করছো এই দুটা সাবজেক্টের উপর যারা ফোকাস করবে, আশা করো তারা 2024-এ তোমরা সিলেক্টেড হবে না, 2025-এ তোমরা জয়েনিং পেয়ে যাবে। 2025-এ তোমরা কিন্তু প্রত্যেকে জয়েনিং পেয়ে যাবে। 2025-এ অনেকজন সিলেক্টেড কিন্তু পেয়ে যাবে। এখানে তোমরা যারা যোগ্য আবেদন করতে পারো। এবার থাকছে তোমাদের মেন এক্সাম। তোমরা জানো যে মেন এক্সাম যেটা হয় সেটা তোমরা জানো টোটাল তোমাদের কিন্তু 90 নম্বরের, এখানে তোমরা 90 পাচ্ছ মেন যেটা এক্সাম টোটাল মার্কস। এখানে যেটা মেন এক্সাম হয় তোমাদের 90 মিনিট তোমরা সময় পেয়ে যাবে। এখানে নেগেটিভ মার্কস, 4টা প্রশ্ন ভুল করলে প্রাপ্ত নম্বর থেকে 1 নম্বর কেটবে। এখানে তোমার যেহেতু অফিসিয়ালি কোনো নোটিফিকেশান তোমাদের জারি করেনি যে তোমাদের একটি পরীক্ষা হবে না দুটি পরীক্ষা হবে, যেমন WP কনস্টেবলের তোমাদের জানিয়ে দিয়েছিল তোমাদের একটি মাত্র পরীক্ষা হবে, এভাবে নোটিফিকেশান কোনো তোমাদের জানেনি। এবং এজ লিমিটের তোমাদের কোনো বয়স বাড়াবে না কমাবে সেটারও নোটিফিকেশান কোনো জারি করেনি। সেই হিসাবে তোমাদের এজ লিমিট আর এক্সাম তোমাদের দুটাই ধরা উচিত। যারা স্টুডেন্ট রয়েছে তোমরা কিন্তু এখন এই দুটা সাবজেক্টের উপর জোর জোর প্রিপারেশন নাও। এখানে দেখতে পাচ্ছ যেটা এক্সাম প্যাটার্ন দেখবো সেটা দেখতে পাচ্ছ ম্যাথ থেকে থাকবে তোমাদের 20টা প্রশ্ন এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে 30 এবং জেনারেল অ্যাওয়ারনেস থেকে থাকবে 30 এবং রিজনিং থাকবে 10। টোটাল এখানে 90 তোমরা পেয়ে যাচ্ছ। এখানে 90 নম্বরের পরীক্ষা প্রত্যেকে দিতে হচ্ছে, ওএমআর বেসড এক্সাম। এখানে ইন্টারভিউ থাকবে তোমাদের 10 মার্কের, টোটাল ইন্টারভিউ থাকছে 10।
এই যে এখানে 100-র মধ্যে মেন এক্সাম আর তোমাদের ইন্টারভিউ টোটাল এখানে 100-র মধ্যে তোমাদের যেটা মেরিট লিস্ট বলা হয়, যেটা ফাইনাল বেসিক মেরিট লিস্ট বলা হয়, এখানে যাদের নাম আসবে সর্বোচ্চ নাম্বার থাকবে তাদের এখানে নাম আসবে, তারা এখানে তোমরা কোনো জব পোস্টিং পেয়ে যাবে। এখানে দেখছি মেন আর প্লাস তোমাদের ইন্টারভিউ টোটাল মিলে তোমাদের ফাইনাল মেরিট লিস্ট কিন্তু তৈরি করা হয়। এবার আমরা দেখব যে তোমাদের পিএমটি এখানে উচ্চতা কী চাওয়া হয়েছে। তোমরা পিএমটি দেখতে পাচ্ছ তোমাদের উচ্চতা এবং হাইট। এখানে মেলদের ক্ষেত্রে 167 সেন্টিমিটার, যেখানে চেস্ট 78 এবং তোমাদের কিন্তু তোমাদের ফুলে কিন্তু 83 সেন্টিমিটার করতে হচ্ছে, নর্মালি 78, ফুলে 83 সেন্টিমিটার। আর যারা বুরখা, গারোলি, রাজবংশী এবং এসটি প্রার্থী রয়েছে তাদের ক্ষেত্রে তোমাদের মেলদের ক্ষেত্রে সাইড তোমাদের 160 সেন্টিমিটার, চেস্ট নর্মালি 76, ফুলে 81 করতে হচ্ছে। এটা তোমাদের কিন্তু চেস্ট যারা মেল প্রার্থী রয়েছে। ফিমেলদের ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের 160 সেন্টিমিটার, আর বোরখা, গারোয়ালি, রাজবংশী এবং শিডিউল ট্রাইব প্রার্থীর ক্ষেত্রে 152 সেন্টিমিটার হলে তোমরা ইলিজিবল প্রত্যেকে। এখানে আমরা দেখবো যেটা পিএমটি মাঠ তোমাদের কী রয়েছে। পিএমটি তোমরা দেখতে পাচ্ছ যেখানে মেলের ক্ষেত্রে তোমাদের দেখতে পাচ্ছ 1600 মিটার মাঠ তোমাদের কিন্তু 6 মিনিট 30 সেকেন্ডে কভার করতে হচ্ছে। এটা প্রত্যেকে পারা উচিত এই মাঠটি কমপ্লিট করার জন্য। আর যারা ফিমেল তাদের 400 মিটার মাঠ থাকছে, যেখানে তোমাদের 2 মিনিট সময় পাচ্ছ, 2 মিনিটে 400 মিটার মাঠ কিন্তু কভার করতে হচ্ছে। তোমরা যা যোগ্য হবে প্রত্যেকে আবেদন করবে। যেহেতু তোমাদের এবার তোমাদের এখনও জানেন যে WP excise constable যেটা ডিপার্টমেন্ট রয়েছে, তোমাদের একটি পরীক্ষা না দুটি পরীক্ষা, তুমি দুটো পরীক্ষার উপরে তোমরা জোরদারভাবে প্রিপারেশন নাও। কিছুদিনের মধ্যে আমরা নোটিফিকেশন দেখতে পাবো, শর্ট নোটিফিকেশন, তারপরেই তোমরা বুঝতে পারবে যে তোমাদের এজ লিমিট আর তোমাদের কটি পরীক্ষা হবে, টোটালি আলোচনা করব। আসলে প্রত্যেক যারা এই ভিডিওটি দেখছো তারা বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, তাহলে তোমাদের মনে যেগুলো প্রশ্ন সম্পূর্ণ দূর হয়ে যাবে। আর আমি বারংবার করে রিকোয়েস্ট করছি, যারা চ্যানেলে নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। আশা করি প্রত্যেকের বোঝা গেছে। তোমরা চাইলে এই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো। তাহলে এ বলে আমরা এখান থেকে ভিডিওটি শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।